জামায়াতে ইসলামী নামের উগ্রবাদী জঙ্গি দলটি যারা বাংলাদেশে শরিয়া আইন আনতে চায়, যারা ইসলামের নাম করে বছরের পর বছর ধরে প্রতারিত করে আসছে বাংলাদেশের সাধারণ মুসলমানদের, যারা হিন্দু হত্যার রক্তে বারবার নিজেদের হাতকে রঞ্জিত করে চলেছে, তারা আজকে হঠাৎ করে কি যেন কি করে কোন একটা জাদুমন্ত্র বলে তারা নিজেদেরকে ঘোষণা দিচ্ছে হিন্দুদের ত্রাতা হিসেবে। তারা বলছে হিন্দুদের দেখাশোনা, সংখ্যালঘু সম্প্রদায়কে সবচেয়ে নিরাপদে রাখার দায়িত্ব নাকি তাদের, এবং এই সামর্থ্য নাকি এবং এই চিন্তা নাকি একমাত্র তাদেরই আছে। তো এই যে কোন জাদুমন্ত্র বলে তাদের এতভাবে তাদের মধ্যে এত ইতিবাচক মনোভাব চলে এলো কি করে, সেটা নিয়েই আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। আমরা একই সাথে দেখতে পেয়েছি এই যে নির্বাচনকে উপলক্ষ করে বলুন বা নির্বাচনের বেশ কিছু আগে থেকেই বলুন, হিন্দু সম্প্রদায়ভুক্ত বেশ কিছু সাধারণ মানুষ তারা জামাতে অংশগ্রহণ করেছেন, তারা জামাতের একজন সদস্য হিসেবে নিজেদের নাম লিখিয়েছেন। এর দুটো কারণ আছে। এক হলো, কোনো না কোনোভাবে জামাত কিছু হিন্দু নেতাকে তাদের পকেটে পুরতে পেরেছে, যেমন বিএনপি তাদের পকেটে পুরতে পেরেছিল গয়েশ্বর রায়কে, যেমন আরেকজন হিন্দু নেতা আছেন গোবিন্দ প্রামাণিক, তিনি নিজেও খুবই জামাত এবং বিএনপি প্রেমী, তারাও কোনো না কোনোভাবে সাধারণ হিন্দু ধর্মাবলম্বীদেরকে প্রভাবিত করতে পেরেছেন। আরেকটা যেটা খুব জরুরি কারণ আছে তা হলো ভয়। আমরা কদিন আগে দেখতে পেরেছি ঝিনাইদহের শৈলকুপায় সেখানে জামাতের কিছু হিন্দু সদস্য তারা বলেছেন যে দেখুন, 2024-এর 5ই অগস্টের পরে আমাদের ওপরে যে ভয়াবহ নির্যাতন হয়েছে, আক্রমণ হয়েছে, সেই আতঙ্ক আমরা এখনো ভুলতে পারিনি। সেই নির্যাতন এবং আতঙ্কের পরে, আক্রমণের পরে জামাতের কিছু নেতা আমাদের সাথে কথা বলেছেন এবং তারা বলেছেন আমরা যদি আরেকবার বিপদে পড়ি তাহলে তারা আমাদেরকে সাহায্য করবে। এরকম দুঃসময়ে এইসব কথাই বা কে বলে বলুন? এই যে তারা এই কথাটাই বলেছেন, এই কথাটাতে যেরকম হতাশা আছে, ঠিক একইভাবে জামাতের দিক দিয়ে খুব সূক্ষ্ম একটা গেম প্ল্যান আছে। তা হলো এই যে হিন্দুদের ওপর যে নির্যাতন শুরু হয়েছে 5ই অগাস্ট 2024-এর পর থেকে, এই হিন্দু নির্যাতন খুব সরাসরিভাবে বিএনপি এবং জামাতের সদস্যদের করা, এবং তারা এমন একটা ব্যবস্থা করে রেখেছেন যে বাকি যারা আছেন, যারা হিন্দুদেরকে বুকে আগলে রাখতেন, যাদেরকে বন্ধু হিসাবে, ভাই হিসাবে যারা হিন্দু সম্প্রদায়কে দেখে শুনে রাখতেন, এরকম কাউকে ওই জায়গায় থাকতে দেয়া হয়নি, যাদের মধ্যে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী আছেন। তো এরকম একটা সময়ে তারা গিয়ে হাজির হয়েছেন রক্ষাকর্তার ভূমিকায়। তার মানে জামাত আসলে সর্প হইয়া দংশন করছে, আবার ওঝা হইয়া সারারও প্রতিশ্রুতি দিচ্ছে। তো এই হলো আমাদের জামায়াতে ইসলামী। আরো যেটা হচ্ছে, কয়েক সপ্তাহ আগে আমরা এও দেখতে পেলাম খুলনার ডুমুরিয়ায় জামাত একটা রীতিমতো হিন্দু সম্মেলন পর্যন্ত করে ফেলেছে। কিন্তু এই যে সারা জীবন তাদের মূলনীতিগুলোর একটা, যদিও তারা সেটা স্বীকার করে না, কিন্তু কর্মে খুব ভালোভাবেই প্রমাণিত, তাদের মূলনীতিগুলোর একটা যেটা হলো বাংলাদেশকে তারা হিন্দু শূন্য করে, যে কোনো ভিন্ন ধর্মাবলম্বী শূন্য করে বাংলাদেশকে তারা একটা খুবই জঙ্গি মুসলমানের দেশ হিসেবে দেখাতে চায়। এই মনোভাব থেকে বের হয়ে তারা আজকে কেন নিজেদেরকে এত হিন্দু প্রেমী প্রমাণের চেষ্টায় লেগেছে? প্রিয় দর্শক, সেই কারণটা হলো ভোট ব্যাংক। বাংলাদেশে বেশ কিছু জায়গা আছে যেখানে হিন্দু ভোটারেরা সেই জায়গার প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণে ভূমিকা রাখেন। এতদিন জামাত তাদের কাজের ফলে, তাদের ইমেজের ফলে সেখানে খুব বেশি সুবিধা করতে পারেনি। এই নির্বাচনে তারা উঠে পড়ে লেগেছে সেই ভোটগুলো নিজেদের পকেটে পুরতে। এটাই হলো তাদের হিন্দু প্রীতির একটা কারণ। আরেকটা যেটা কারণ আছে, খুব জরুরি কারণ, তা হলো আমরা ইতিমধ্যেই খুব ভালোভাবে জানি যে আমেরিকা এবং আরো কিছু পশ্চিমা দেশ চায় যে জামাত বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক। এটা আমরা শুধুমাত্র বলছি তা না, ওয়াশিংটন পোস্টে এসেছে এবং আরো বিভিন্ন দেশ বিভিন্নভাবে তাদের সমর্থনের কথা জানিয়েছে। এখন জামাতের কি করতে হবে? জামাতকে দেখাতে হবে যে তারা আসলে জঙ্গি দল নয়, তারা আসলে একটা মডারেট মুসলমান দল। এই মডারেট মুসলমানের দল হিসেবে দেখানোর জন্য তারা আবারও ব্যবহার করছে বিপদে পড়া, সারাক্ষণ আক্রান্ত হবার ভয়ে থাকা হিন্দু ধর্মাবলম্বীদেরকে। কিন্তু আমরা যেন আমাদের জন্মের ইতিহাস ভুলে না যাই, আমরা যেন ভুলে না যাই যে সাত সমুদ্র ১৩ নদী রক্তের বিনিময়ে আজকে আমাদের স্বাধীনতা এসেছে। সেই স্বাধীনতায় শুধুমাত্র হিন্দু হবার অপরাধে কত কত মানুষ কি অপরিসীম ত্যাগ স্বীকার করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সবই জানেন এবং বোঝেন। ১৯৭১-এ পাকিস্তান বাহিনীর সহযোগী হয়ে রাজাকার, আলবদর, আল শামসেরা একদম পরিপূর্ণভাবে বাংলাদেশে হওয়া গণহত্যায় অংশগ্রহণ করেছিল এবং সেই গণহত্যার একটা উল্লেখযোগ্য অংশ ছিল হিন্দু নির্যাতন। আর এই যে আমি যে সংগঠনগুলোর নাম বললাম, রাজাকার, আলবদর, আলশামস, তারা সবাই আজকের বৃহত্তর জামায়াতে ইসলামেরই আরেকটি দল। তাছাড়া ইসলামি ছাত্র সংঘ, যারা ১৯৭১-এ পাকিস্তান বাহিনীর সাথে গণহত্যায় অংশগ্রহণ করেছিল, সে ইসলামি ছাত্র সংঘই আজকে তাদের নাম এবং খোলস বদলে নাম নিয়েছে ইসলামি ছাত্রশিবির নামে। তো ১৯৭১ সালে বাংলাদেশের এই ভয়াবহ গণহত্যায় শুধু হিন্দু বলে লক্ষ্যবস্তু হয়েছেন নারীরা, শুধু হিন্দু বলে লক্ষ্যবস্তু হয়েছেন হিন্দু শিক্ষক, হিন্দু লেখক, হিন্দু যুবকেরা। তো আপনাদের সাথে আমার এই বিষয়ে খুব বেশি কিছু বলার দরকার নেই, এই ইতিহাস খুব ভালোভাবে প্রতিষ্ঠিত। আমি শুধু আপনাদের সাথে জামাত ইসলামের পক্ষ হয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি এবার রংপুর ২ আসন থেকে দাঁড়িয়েছেন, তার কিছু কৃতকর্মের কথা আপনাদের সামনে তুলে ধরি। আন্তর্জাতিক অপরাধ আদালতে তার নামে অনেকগুলো অভিযোগ ছিল। সেই অভিযোগ ৩-এ বলা হয়, ১৯৭১ সালের ১৭ই এপ্রিল আজহারুল ইসলাম রংপুরের ঝাড়ুয়ার বিলের কাছে হিন্দু অধ্যুষিত একাধিক গ্রামে পরিকল্পিত হামলায় অংশ নেন। আজহারুল ইসলাম পথ দেখিয়ে পাকিস্তান সেনাদের ঝাড়ুয়ার বিলে নিয়ে আসেন এবং তিনি জানতেন এই গ্রামগুলো হিন্দু অধ্যুষিত। এই হামলায় প্রায় ১২০০ জন নিহত এবং আরো ২০০ জনেরও বেশি মানুষকে অপহরণ ও হত্যা করা হয়। গণহত্যা, হত্যা, অগ্নিসংযোগ ও লুণ্ঠনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়। জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের অধীনে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হয় এটিএম আজহারুল ইসলামকে। অভিযোগ ৪, ১৯৭১ সালের ৩০শে এপ্রিল আজহারুল ইসলাম রংপুর কারমাইকেল কলেজ থেকে ৪ জন হিন্দু অধ্যাপক ও একজন অধ্যাপকের স্ত্রীকে অপহরণ করেন। স্ত্রীকে ধর্ষণের পরে নৃশংসভাবে হত্যা করা হয়। তারপরে হত্যা করা হয় বাকি ৪ জন হিন্দু অধ্যাপককে। গণহত্যা, অপহরণ ও হত্যার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে এই অপহরণ এবং হত্যায় এটিএম আজহারুল ইসলাম সরাসরি অংশগ্রহণ করেন এবং এই অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আর সেই একই এটিএম আজহারুল ইসলাম মুহম্মদ ইউনূসের সময়ে একজন মুক্তিপ্রাপ্ত নেতা হয়ে আজকে নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং তিনি হুমকি দিচ্ছেন তার বিরুদ্ধে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে অভিযোগ করে তিনি নাকি মামলা দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের কথা আমি যতবার মনে পড়ি আমার শুধু মনে হয় যে আমি শুধু হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
তো এই তো গেল মুক্তিযুদ্ধে জামাত ইসলামের অপকর্মের একটা ছোট্ট উদাহরণ। তারপরে জামাত ইসলামের পরিকল্পনা ছিল এবং পাকিস্তান সেনাবাহিনী তাদের যৌথ পরিকল্পনা ছিল যে বাংলাদেশকে তারা হিন্দু শূন্য করে একটা পবিত্র দেশে পরিণত করবে। কিন্তু সেই পরিকল্পনায় তারা ১৯৭১-এ সফল হতে পারেনি। সেই রাগ, সেই ক্ষোভ তারা বয়ে চলছে বছরের পর বছর। এবং সেই সুযোগ আরেকবার তাদের সামনে আসে ২০০১-এর নির্বাচনের পর। সেই সপ্তম জাতীয় নির্বাচনে বিএনপি জামায়াত ক্ষমতায় আসার খবর জানার পর থেকে, একদম সেই খবর তারা পাওয়ার পর থেকেই তারা নির্বিচারে ঝাঁপিয়ে পড়ে সংখ্যালঘু ধর্মাবলম্বীদের ওপর। এমন কোনো অপরাধ তখন নেই যে তারা হিন্দু ধর্মাবলম্বীদের সাথে করেনি। ৯ বছর পরে যখন আওয়ামীলীগ সরকার সেই বিএনপি জামায়াতের অপরাধের বিরুদ্ধে তদন্ত কমিশন গঠন করে, সেই তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে আসে ভয়ঙ্কর সব তথ্য। সেই তথ্যগুলো থেকে শুধুমাত্র একটা জেলায় যা হয়েছে সেটা নিয়ে আপনাদেরকে একটু বলি। ২০০১-এর নির্বাচনের পরে ভোলার চরফ্যাশনে তদন্ত কমিশন বিচার করতে পারে এরকম অভিযোগ আসে ১৪০টি। সেই তদন্ত কমিশনের প্রতিবেদন থেকে আপনাদেরকে সরাসরি পড়ে শোনাই। দ্বীপ জেলা ভোলার এই থানায় অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পর হইতে প্রায় ২ মাস যাবৎ আওয়ামীলীগ কর্মী সমর্থক বিশেষ করিয়া সংখ্যালঘু পরিবারের উপর নির্যাতন চলে। যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকার কারণে অনেক ক্ষেত্রে প্রশাসনের লোকজন এমনকি সংবাদকর্মীরাও নির্যাতনের সঠিক তথ্য সংগ্রহ করিতে পারেন নাই। বাড়িঘর লুটপাট, চাঁদা দাবি, এমনকি নারী ধর্ষণের অজস্র ঘটনা ঘটে। এসবের অধিকাংশই পুলিশের নথিভুক্ত হয় নাই। এর পরেও ভিকটিমেরা আইনের আশ্রয় নেননি বা বিষয়গুলো গোপন রাখিয়াছেন। সেখান থেকে দুটো উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। অমিয় রানী দাস, স্বামী টিকেন্দ্র চন্দ্র দাস, নামগুলো ছদ্মনাম, উত্তর চরফ্যাশন, ভোলা। নির্বাচনের প্রায় ১ মাস পর চার দলীয় জোটের কিছু সন্ত্রাসী রাতে তাদের বাড়িতে প্রবেশ করে। সন্ত্রাসীরা দশম শ্রেণীতে পড়ুয়া তার কন্যা শিল্পীকে তাদের হাতে তুলে দিতে বলে। নির্বাচন পরবর্তী সহিংসতা শুরু হওয়ার পর শিল্পীর পিতামাতা তাকে দাসকান্দি গ্রামে তার চাচার বাড়িতে পাঠাইয়া দেয়। সন্ত্রাসীরা তাকে পায় নাই। তবে সন্ত্রাসীরা তার বাড়িঘর লুটপাট করে মূল্যবান সামগ্রী নিয়ে যায়। তারপর এই ২ মাস পরিবারটি বাড়ি ছাড়া ছিল।
কল্যাণী দাস, স্বামী অমরচন্দ্র দাস। তাদের সম্পর্কে জানা যায়, সন্ত্রাসীরা তাদের বাড়িতে আসিয়া ধান, চাল, জামা কাপড় সহ বাড়ির সকল মূল্যবান জিনিসপত্র লুট করিয়া নেয়। তারা তার মেয়ের খোঁজ করিতে থাকে এবং তাদের হাতে তুলিয়া দিতে বলে। কল্যাণী সন্ত্রাসীদের জানায় তার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, বাড়িতে নেই। তখন সন্ত্রাসীরা ক্ষিপ্ত হয়ে তার স্বামীর সামনে তাকে ধর্ষণ করে। স্বামী বাধা দিতে গেলে তাকে মারপিট করে বলে জানা যায়। তারা এই ব্যাপারে স্থানীয় তদন্তকালে কল্যাণীর বাড়িঘর লুটপাট, তাকে ও স্বামীকে মারধরের কথা স্বীকার করলেও ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি বলে জানান। এই ব্যাপারে থানায় তারা কোনো অভিযোগ করেননি। সন্ত্রাসীদের নাম বলতেও তারা অস্বীকৃতি জানান। প্রিয় দর্শক, এই ছিল ২০০১-এর নির্বাচনে জিতে বিএনপি জামাতের হিন্দু প্রীতির কিছু মাত্র নমুনা। আরও আপনারা নিশ্চয়ই ভুলে যাননি পূর্ণিমা নামের সেই কিশোরীটির কথা, যে কিশোরীটিকে ধর্ষণ করার জন্য দলবদ্ধভাবে জামাত এবং বিএনপির লোকেরা গেছিল। সেই কিশোরীটির অসহায় মা হাত জোড় করে তাদেরকে বলেছিলেন, আমার মেয়েটা ছোট, আপনারা একে একে আসুন। তো এই বিএনপি জামাত তারা নাকি হিন্দুদের রক্ষা করবে, তারা নাকি হিন্দুদের বাংলাদেশের নাগরিক হবার সমান মর্যাদা দেবে। তো তারপর ৫ই অগাস্ট ২০২৪-এর পরে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে যা হচ্ছে তা একদম সরাসরি টেক্সট বুক গণহত্যা। আমরা যদি কিছু পরিসংখ্যান দেখি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী ২০২৫ সালে ৫২২টি, অন্তত ৫২২টি সাম্প্রদায়িক হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। এর মধ্যে হত্যার ঘটনা অন্তত ৬১টি। ২০২৪-এর ৫ই আগস্টের পর থেকে ওই বছর মোট ২১৮৪টি সহিংসতার ঘটনা ঘটেছে। আপনারা প্রিয় দর্শক নিশ্চয়ই ভুলে যাননি পুড়ে যাওয়া দীপু বিশ্বাসের কথা। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি এই এক মাসেরও কম সময় আগে ২৩শে জানুয়ারি গ্যারেজের শাটার বন্ধ করে ভেতরে জীবন্ত পুড়িয়ে ফেলা চঞ্চল চৌধুরী ভৌমিকের কথা। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি মুরাদনগরের সেই হিন্দু বউটির কথা, যার ওপরে গণধর্ষণ করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি রংপুরের গঙ্গাচূড়া নামের গ্রামটির কথা, যে গ্রামটিতে অগ্নিসংযোগ হয়েছে, লুটতরাজ হয়েছে, ধর্ষণ হয়েছে। তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু।
এই কাণ্ডগুলো বছরের পর বছর, এমনকি বাংলাদেশের জন্মের আগে থেকে যারা করে আসছে তারা হলো আজকের জামায়াতে ইসলামী। সেই জামায়াতে ইসলামী আজকে বলে তারা নাকি বাংলাদেশের সরকারে যাবে, বাংলাদেশের সরকারে গিয়ে তারা হিন্দু সম্প্রদায়কে রক্ষা করবে, হিন্দু সম্প্রদায়কে তারা দেশ ছাড়তে বাধ্য করবে না এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তার মানে হলো শিয়াল আসলে মুরগিদেরকে ছুরি দেখিয়ে বলছে, এসো এসো আমার সাথে এসো, সুখে থাকবে, শান্তিতে থাকবে। এই হলো প্রিয় দর্শক জামায়াত ইসলামী। তাছাড়া আমরা একটু জামাত ইসলামী নির্বাচনী ইশতেহারটা দেখি। নির্বাচনী ইশতেহারে অনেক গোল গোল কথা তারা বলেছে। তাদের একটা দাবি হলো এরকম, ক্ষমতায় এলে তাদের দায়িত্ব সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের নাগরিক অধিকার প্রতিষ্ঠা এবং পিছিয়ে থাকা নাগরিক ও শ্রেণী গোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। তো এই যে বাংলাদেশের নাগরিক হিসেবে বিশেষ সুবিধা নিশ্চিত করা, হ্যাঁ, তো এই বিশেষ সুবিধা যারা বাংলাদেশের নাগরিকদের, হিন্দু নাগরিকদের নিশ্চিত করবে, তাদের নিজেদের দলে হিন্দু সদস্যদের অবস্থাটা কি? জামাতের এক নেতা বলেছেন, আমাদের গঠনতন্ত্রে এই অমুসলিমদের সদস্য হিসাবে অন্তর্ভুক্তির বিধান আছে। খুব ভালো কথা। তো যেখানে জামায়াত মুসলিম নারীদেরকে খুব বেশি সুযোগ দেয়নি, সেখানে অমুসলিমদের তো কোনো কার্যকরী নেতৃত্ব দেবার প্রশ্নই আসে না। তারা বলছেন কি, জামায়াতের শৃঙ্খলা মেনে চলা, মানে হিন্দু নাগরিকেরা যেটা করবেন, জামায়াতের শৃঙ্খলা মেনে চলা, রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নকে গুরুত্ব দেয়া, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ভূমিকা রাখা এবং উপার্জনে অবৈধ পন্থা অবলম্বন না করা, এই চারটা নিয়ম পালন করলেই নাকি হিন্দু ধর্মাবলম্বীরা জামাতের সদস্য হতে পারবেন। কিন্তু তারপরে কি, সদস্য হবার পরের ধাপটাতে গিয়ে কি হবে? এখানেই জামায়াত খুবই ইন্টারেস্টিং কিছু কথা বলছে। জামায়াত ইসলামী যেখানে মুসলিম নারীদেরকে তো পরের কথা, নারীদেরকেই তারা কোনো রকমের নেতৃত্বে যেতে দিতে রাজি না, শুধুমাত্র মুসলিম পুরুষ হলেই তারা জামাতের একটা ভালো অবস্থানে যেতে পারবে, সেখানে তারা তাদের হিন্দু সদস্যদের সাথে কি আচরণ করবে সেটা বোঝার জন্য আমাদেরকে আইনস্টাইন হবার দরকার নেই। তো সেটাও আবার জামাতের জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পারওয়ার, তিনি আবার এই বিষয় নিয়ে খুবই গর্বিত। তিনি বলছেন তারা মানে হিন্দু সম্প্রদায়ের সদস্যরা তাদের ফোরামের লিডার হবেন, মূল জামায়াতের নেতৃত্বে আসার সুযোগ নেই, তারা তাদের কমিউনিটি লিডার হবেন, ওই কমিউনিটির মধ্যে তারা কাজ করবেন, বিভিন্ন দায়িত্ব পালন করবেন, স্থানীয়ভাবে তাদের কোনো কমিটি হলে সেখানে তারাই নেতৃত্ব দেবে।
তার মানে আসলে কি দাঁড়ালো? তারা তাদের নিজেদের দলেই হিন্দু সম্প্রদায়ের নাগরিকদের পরিপূর্ণ অধিকার দিচ্ছেন না। তারা কোন মুখে বলেন যে তারা বাংলাদেশে নির্বাচিত হয়ে এলে হিন্দু সম্প্রদায়কে পুরোপুরি অধিকার দেবেন? দেবেন না, একদমই দেবেন না। সাংবাদিকরা যখন তাকে পাল্টা প্রশ্ন করলেন, এটা তো ইনক্লুসিভনেস হলো না, তখন পরোয়ার সাহেব বললেন, তিনি তো আমার দলে যোগ দিলেই সহযোগী হয়ে গেলেন, এটা তো তার অন্তর্ভুক্তি হয়ে গেল। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তারপরে তার স্ট্যান্ডার্ড, যোগ্যতা, দক্ষতা কি আছে, কতটা আছে, সেটা আরেকটা চ্যাপ্টার। এই হলো জামাতে ইসলামের ভণ্ডামি, জামাতে ইসলামের দ্বিচারিতার একটা উদাহরণ। এবং এই যে মিয়া পরোয়ার, গোলাম পরোয়ার, তিনি দক্ষতা, যোগ্যতা এই সব বলে একটা পর্দা টানার চেষ্টা করছেন, এই পর্দার আড়ালে কি আছে সেটা জামাতের আরেকজন নেতা খুব প্রকাশ্যে বলেছেন। বরগুনা ২ আসনের একটি নির্বাচনী সভায় জামাতের একজন নেতা আফজাল হোসেন বলেছেন, আপনারা কি আল কোরআন চান না বেদায়াত চান? আল কোরআন যদি চান অবশ্যই জামায়াতে ইসলাম সংসদীয় শাসনতন্ত্র কায়েম করবে, উচ্চস্বরে তারা সংসদে ধমক দিয়ে বলবে এই দেশ মুসলমানের দেশ। এরপর সেই জামাত নেতা আরো বলেন, যেখানে ৮০% লোক মুসলমান সেখানে কোনো দিন কোনো বিধর্মী বা অশোভনীয় সংসদ প্রতিনিধি থাকতে পারেন না। প্রিয় দর্শক, এখন কি আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত কি করে হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে তাদেরকে ছুঁড়ে ফেলতে চায়? এটাই কিন্তু জামায়াতের বৈশিষ্ট্য। জামায়াতে ইসলামী সারা জীবন এই কাজটাই ছলে বলে কৌশলে করে এসেছে। ১৯৭১-এ তারা বল প্রয়োগ করেছে, ২০০১-এ তারা বল প্রয়োগ করেছে, ২০২৪-এর ৫ই অগস্টের পরে তারা বল প্রয়োগ করেছে হিন্দু সম্প্রদায়ের ওপর। কিন্তু এখন যখন তাদের ভোট দরকার, ভোট ব্যাংকের দরকার, তখন তারা আসছে হিন্দু সম্প্রদায়কে রক্ষার প্রতিশ্রুতি নিয়ে। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আরেকটু মনে করিয়ে দিতে চাই, এই জামায়াত ইসলামী, অন্যান্য ইসলামিক দল এবং বিএনপি তারা ঢাকায় প্রকাশ্যে জনসভায় বলেছে যে তারা যদি ক্ষমতায় আসে তারা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে এবং তারা বাংলাদেশের আইন বদলে ব্লাসফেমি আইন করবে। তো যাদের হাতে কাদিয়ানি মুসলিমরা নিরাপদ নন, যারা আমাদের দেশে শরিয়া আইন করতে চায়, ব্লাসফেমি আইন করতে চায়, তারা এলে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার প্রশ্নটা আসলে আসে কি করে? হিন্দু সম্প্রদায় এখন যেমন নিরাপদ নন, জামায়াত ইসলামী আমাদের কোনো দুর্ভাগ্যের ফেরে যদি কোনোভাবে ক্ষমতায় সম্পূর্ণরূপে আরোহণ করতে পারে, এই অন্তর্বর্তী সরকারও আসলে তাদেরই সরকার, মোহাম্মদ ইউনূসও তাদেরই আজ্ঞাবহ, কিন্তু কোনোভাবে যদি তারা আনুষ্ঠানিকভাবে সরকার গঠন করতে পারে, তাহলে যে হিন্দু গণহত্যা ২০২৪-এর ৫ই অগস্ট থেকে শুরু হয়েছে, এই হিন্দু গণহত্যা তো কোনোভাবে থামবেই না, বরং আরো পরিপূর্ণ রূপ নিয়ে ডালপালা মেলে হিন্দু সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষায় একটা বিশাল প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে। এখন হিন্দু সম্প্রদায়ভুক্ত যারা আছেন, শুধু আপনারা না, আমরা সবাই যারা আছি, যারা নিজেদেরকে বাঙালি বলে জানি, যারা নিজেদেরকে বাংলাদেশের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ বলে জানি, তারা এই জামায়াতের হিন্দু গণহত্যার পরিকল্পনাকে নস্যাৎ করার জন্য কি করতে পারি? আমরা একটা কাজই করতে পারি, সেই কাজটা হলো এই নির্বাচনকে সম্পূর্ণ বর্জন করা, এই নির্বাচনকে সম্পূর্ণ বয়কট করা। এই নির্বাচনে যাতে আমরা শুধু না যাই তা না, আমরা যাদেরকে জানি, আমরা যাদেরকে চিনি, তারা যাতে কোনোভাবে নির্বাচনে না যান, তাদেরকে সেই কথাগুলো বোঝানো। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে আমরা তো গেলে জামাতকে ভোট দেব না, আমরা ভোট দিব অন্যান্য দলকে। আপনারা একটু আমাকে বলুন তো যে অন্যান্য কোন দলটা আছে যারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে নিজেদের মতো করে আপন করে নেবে? নেই। একমাত্র একটা দল ছিল আওয়ামীলীগ। হ্যাঁ, আওয়ামী লীগের সময়ে কি হিন্দুদের ওপর নির্যাতন হয়নি? হয়েছে। তখন কি তারা আক্রান্ত হননি? হয়েছে। কিন্তু সেই সময়েও হিন্দু ধর্মাবলম্বীদের মানুষদের বলার জায়গা ছিল, কথা বলার অবস্থান ছিল, তারা তাদের ভাষ্য তুলে ধরতে পারতেন। কিন্তু এখন এমনকি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদ, তারা যখন একটা সংবাদ সম্মেলন করতে চান, তারা যখন একটা অনুষ্ঠান করতে চান, তাদেরকে কোনো হোটেল বা রেস্টুরেন্ট তাদের জায়গাটা পর্যন্ত ভাড়া দিতে রাজি হয় না। কারণ একটাই, জামায়াত ইসলামের মবের ভয়। তো আমরা আমাদের কোন দায়িত্বটা পালন করতে পারি প্রিয় দর্শক? আমরা পালন করতে পারি সেই ১৯৭১-এর দায়িত্ব।
যে ১৯৭১ আমাদেরকে শিখিয়েছিল যে বাংলাদেশের চারটি মূলনীতি আছে, যে চারটি মূলনীতির একটা হলো ধর্মনিরপেক্ষতা, যেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে প্রতিটি সম্প্রদায়ের মানুষ সমান অধিকার নিয়ে সমভাবে মানুষের মতো করে বাঁচবেন। এই কাজটা যদি আমাদেরকে করতে হয়, আমাদের এই নির্বাচনকে বর্জন করতে হবে। কোনো দলকে ভোট দেওয়া যাবে না, গণভোটে অংশগ্রহণ করা যাবে না, কোনোভাবেই এই নির্বাচনকে, নির্বাচন হচ্ছে সেখানে অনেক মানুষ যাচ্ছেন, ভোট দিচ্ছেন, এরকম কিছু কোনোভাবেই জামায়াত বিএনপিকে বলার সুযোগ দেয়া যাবে না। আমাদের একমাত্র দায়িত্ব হবে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে একসাথে দাঁড়িয়ে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করি। কারণ পৃথিবীর সব দাগ মুছে যায় প্রিয় দর্শক, ভাইয়ের রক্তের দাগ, বোনের আর্তনাদের রেশ কোনোভাবেই মোছে না। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই নির্বাচনে অংশগ্রহণ করে আমরা সেই রক্তের দাগে আমাদের হাত রঞ্জিত করব কিনা। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই। জয় বাংলা।